হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে 1 আগস্ট থেকে MGNREGA অর্থাৎ 100 দিনের কাজ চালু হওয়ার কথা ছিল। সেই 1 আগস্ট পেরিয়ে গেছে, আজ 16ই আগস্ট। এখনও অবধি 100 দিনের কাজ চালু হওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি কেন্দ্র সরকার। মহামান্য হাইকোর্টের নির্দেশকেও বুড়ো আঙুল দেখাচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন বাংলার খেটে খাওয়া মানুষের প্রতি, যারা যোগ্য মানুষ রয়েছে, যারা 100 দিনের কাজের উপর নির্ভরশীল ছিল, সেই সকল যোগ্য ব্যক্তিদের কেন এত অবহেলা কেন্দ্র সরকারের? 100 দিনের কাজ চালু করার ব্যাপারে এখনও অবধি কেন্দ্র সরকার কী সিদ্ধান্ত নিয়েছে? আদৌ কি 100 দিনের কাজ চালু হবে আমাদের রাজ্যে? কেননা কেন্দ্র সরকার হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখাচ্ছে, প্রধান বিচারপতির নির্দেশকেও তোয়াক্কা করছে না। তারপরও কি কোনো ভবিষ্যৎ রয়েছে 100 দিনের কাজ চালু করার ব্যাপারে? এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। সেই সঙ্গে কেন্দ্র সরকারের কাছে জানতে চেয়েছে কেন কেন হাইকোর্টের নির্দেশের পরও কেন্দ্র 100 দিনের কাজ চালু করতে চাইছে না। আদৌ কি 100 দিনের কাজ চালু করার ব্যাপারে কেন্দ্র কোনো সিদ্ধান্ত নিয়েছে? এরকম হাজারো প্রশ্ন আমাদের কাছে আসছে। অনেক মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের 100 দিনের কাজের উপর নির্ভরশীল, যারা যোগ্য বেনিফিশিয়ারি, যারা 100 দিনের কাজ করে জীবিকা নির্বাহ করত, তাদের মনে আশার আলো জেগেছিল 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু হবে। কিন্তু এখনও অবধি 16 দিন পেরিয়ে গেল, কেন্দ্র কোনো সিদ্ধান্ত নেয়নি 100 দিনের কাজ চালু করার ব্যাপারে। এ ব্যাপারে রাজ্য সরকার হাইকোর্টে গেলে হাইকোর্ট কি বলছে, সেই সঙ্গে কেন কেন্দ্র সরকার এখনও অবধি 100 দিনের কাজ চালু করছে না, সে ব্যাপারে কেন্দ্র সরকার কি বলেছে, আসুন একটি ভিডিও মারফত জানি।
হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 1 অগস্ট থেকে 100 দিনের কাজের টাকা, 100 দিনের কাজের টাকা দেওয়া, 100 দিনের কাজ শুরু করতে হবে, কিন্তু তারপরেও কেন হচ্ছে না এই নিয়ে প্রশ্ন উঠেছিল। এবার জানা গেল রাজ্যের রিপোর্টে অসন্তুষ্ট কেন্দ্র।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে 2022 সালের মার্চ থেকে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। 2022-23 অর্থবর্ষ থেকে গ্রামীণ আবাস যোজনাতেও বরাদ্দ বন্ধ। এ নিয়ে সংসদে প্রশ্ন তোলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তার লিখিত উত্তরে অর্থমন্ত্রক জানিয়েছে, রাজ্যের থেকে সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট মেলেনি। 2016-17 থেকে 2020-21 পর্যন্ত পশ্চিমবঙ্গকে প্রধানমন্ত্রী আবাস যোজনায় 25,798 কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল। 45,69,423টি বাড়ি তৈরি হবে বলে ঠিক হয়। 34,000-এর বেশি বাড়ি তৈরি হয়েছে।
2022 সালে আবাসে অনিয়মের অভিযোগ ওঠে। কেন্দ্রীয় দলের রিপোর্টের ভিত্তিতে রাজ্যের থেকে রিপোর্ট চাওয়া হয়। সন্তোষজনক অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে পারেনি রাজ্য। 100 দিনের কাজের প্রকল্পে অনিয়ম রোখার উদ্যোগে চোখে পড়ার মতো উন্নতি নজরে পড়েনি। তাই 100 দিনের কাজ এবং গ্রামীণ আবাস যোজনায় টাকা মঞ্জুর করছে না অর্থমন্ত্রক।
অন্যান্য রাজ্যে তাদের রিপোর্টে কি আছে কেউ জানে না, কিন্তু তারা টাকা পাবেন, বাংলার ক্ষেত্রেই হবে। এরা কতবার, দুবার তিনবার হেরেছেন, আরও পাঁচবার হারবেন, বাংলাকে আটকে রাখা যাবে না। আমি তো একটা কথা সবাইকে বলি, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। একটা কথা আছে না বাংলায়, যে খায় চিনি যোগায় চিন্তামণি। আপনি না দিলেও বাংলার মানুষ দুধে ভাতে আছে, দুধে ভাতে ছিল, দুধে ভাতে থাকবে।
এক ধরনের চুরি হয়েছে, লুট হয়েছে কেন্দ্রের টাকার, এমনকি কিয়দংশে রাজ্যের টাকাও তার সঙ্গে যুক্ত। তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য গোল গোল রিপোর্ট জমা দিচ্ছেন। আদতে ক্ষতি হচ্ছে এই রাজ্যের মানুষের। চুরি করছে তৃণমূলের নেতা, বিপাকে পড়ছে সাধারণ মানুষ। এটাই তো স্বাভাবিক আছে। আগে উত্তর দিন, রিপোর্ট তো দিতেই হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট। সব জায়গায় তো আর তৃণমূলের সিস্টেম চলবে না।
দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সম্প্রতি হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন, 1 অগস্ট থেকে কেন্দ্রকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। 100 দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কিন্তু ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরও কেন্দ্র টাকা দেয়নি। অর্থমন্ত্রকের লিখিত জবাবে স্পষ্ট, আপাতত টাকা মেলার কোনো সম্ভাবনা নেই।
তো বন্ধুরা, ভিডিওতে পরিষ্কার দেখলাম অদূর ভবিষ্যতেও হয়তো 100 দিনের কাজ আমাদের রাজ্যে চালু হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ কেন্দ্র সরকার চাইছেই না আমাদের রাজ্যে 100 দিনের কাজ চালু হোক, সেই সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে প্রকল্প, সেই প্রকল্প চালু হোক। কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা নেই, তারা বারবার কোনো না কোনো অজুহাতে এড়িয়ে যাচ্ছে। অনেকেই বারবার করে প্রশ্ন করছিল, আজকে 16 দিন হয়ে গেল, কি ব্যাপার, কি আপডেট, আদৌ কি কোনো সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার কতদূর এগিয়েছে, এরকম হাজারো প্রশ্ন উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। আগামী দিনে যদি কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও মারফত তুলে ধরবো। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।